দু হাজার পঁচিশ সালের একেবারে শেষ প্রান্তে এই মাসে এবং আপনার আজ থেকেই দেখা যায় বিভিন্ন গ্রহদের গোচরের ফলে আপনার চারটি মহা মহা রাজযোগ পতিত হয়েছে। এই দু হাজার পঁচিশ সালের শেষ মাসে ডিসেম্বর মাসে রাশিদের বিভিন্ন ফলাফল তারা কিন্তু পাবে। এই তিনটি রাশি, এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের অর্থবহ তাৎপর্যপূর্ণ হবে, ব্যবসায়িক গুরুত্বপূর্ণ লেনদেন বৃদ্ধি পাবে, শিক্ষা ব্যবসা শিক্ষা মানে শিক্ষা যেমন বৃদ্ধির দিকে যাবে, অর্থনৈতিক জোয়ারের দিকে ধাবিত হবে এবং বছরের এই শেষ মাসে শেষ দিকে শুরু হবে মানে গজকেশরী মহারাজযোগের প্রভাব পাবে এই তিনটি রাশি। তেমনি সৌরজগতের রাজা সূর্য এবং পৃথিবী মানে বৃশ্চিক রাশি এবং তারপরে ধনু রাশি, ধনু রাশিতে অবস্থান করবে এবং আপনার সূর্য কিন্তু গোচরের ফলে ডিসেম্বরে গঠিত হয়েছে, সমসপ্তক যোগ কিন্তু আপনি ভোগ করছেন। এই এই চারটি রাশি, তিন চারটি রাশি এই মাসে মিথুন রাশিতে বক্রি হতে চলছে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি গোচর হবে এবং পাশাপাশি এই মাসে শুরুতেই মার্গী হবে শনি এবং বুধ, এবং বুধ ও শনি গঠতে চতুর্থ গ্রহ যে, এবং এই এই তিনটি রাশি কি কি করতে পারে এবং কতটুকু ভালো হতে দিকে ধাবিত হতে পারে। যেমন মিথুন রাশি, মিথুন রাশি জাতক ও জাতিকাগণ নতুন বাড়ি গাড়ি ক্রয় করার একটা মানে উদ্যোগ চলছে, নতুন কর্মসমাপ্তির সম্ভাবনাও আছে। দীর্ঘদিন ধরে কোনো কাজ সম্পন্ন মানে আটকে ছিল, সেই কাজটা সম্পন্ন করার একটা পায়তারা আপনি করবেন। পরিবার সদস্যদের সঙ্গে সাহায্য পেতে আপনি ভালো ধরনের একটা কাজ অগ্রগতি দেখাতে পারবেন। বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনার কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা আছে। বিদেশ যোগাযোগ ক্ষেত্রেও আপনার সফলতা পাবেন। বড় বা ভাই বোনদের সঙ্গে মতভেদ যা ছিল তা আপনি মেটাতে সক্ষম হবে আপনার মিথুন রাশি। তাছাড়া সপ্তাহের মাঝে ঋণ মুক্ত আপনি হতে পারবেন এবং মানে অপবাদ থেকে মুক্তি লাভও করবে এবং পুরনো প্রেম থেকে মানসিক শান্তি লাভও করবে মিথুন রাশি। তেমনি করবে কর্কট রাশি। কর্কট রাশি এই ডিসেম্বর মাসে ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারবে। বড় একটা কঠিন সমস্যা তারা মেটাবার দিকেই ধাবিত হচ্ছে, বড় একটা পরিকল্পনা অগ্রগতির দিক ধাবিত হচ্ছে। সব বিষয় পরিবারের সমর্থন আপনি পাবেন। পরিবারের একটা জটিল সমস্যার হাত থেকে আপনি রক্ষা করেছেন এবং একটা মামলা মোকদ্দমায় জয়লাভও আপনি করার কারণে পরিবার পরিজন আপনার উপর বিশ্বাস এবং আত্মবিশ্বাসটা বেড়ে যাবে, যার কারণে পরিবার পরিবারের অন্য সদস্যগণ বা আপনার বয়স্ক সদস্যগণ আপনার উপর দায়িত্ব অর্পণ করে তারা মানসিক শান্তি বিরাজ করবে। জীবন সঙ্গিনীর কাছ থেকে আপনি প্রেম, প্রীতি, ভালোবাসা পাবেন এবং আপনাদের মধ্যে একটা সুন্দর সম্পর্কের মধ্য দিয়েই ধাবিত হবে। আপনার বিশেষ করে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ মাঝামাঝি সন্তানদের সঙ্গে অসন্তোষপূর্ণ একটা কার্যকলাপ বা ক্রিয়াকলাপে আপনি সমাপ্তি ঘটাতে পারবেন। ব্যবসা বাণিজ্যে এক চমকের পর চমক লাভজনক অধ্যায়ের মধ্যে দিয়ে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ এগিয়ে চলছে। বড় ধরনের আপনার বিরোধ বা সমস্যা বা বিতর্ক থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন। জীবন সঙ্গিনীর সঙ্গে তিক্ততা না করে আপনি প্রেম আদান প্রদান বিনিময় করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। তেমনি কিন্তু সিংহ রাশি জাতক ও জাতিকাগণ নতুন ব্যবসার পরিকল্পনা অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে এবং নানানভাবে পরিকল্পনা রূপান্তরের দিকে ধাবিত করছে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। কর্মস্থলে যে সমস্যা ছিল সেটা আপনি মিটিয়ে সুন্দর মতো মতো মিটিয়ে একটা সুন্দর ধারার দিকে আপনি এগিয়ে চলছেন। তাছাড়া কর্মস্থলে যে আপনার সহযোগীদের বুদ্ধির মাধ্যমে বড় একটা সমস্যা থেকে আপনি বের হতে সক্ষম হয়েছেন, যার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার প্রতি মানে অত্যন্ত মানে সহৃদয় ভাব প্রকাশ করার কারণে আপনি নতুন একটা দায়িত্বও পেতে চলছেন এবং নিকট কোনো আত্মীয়র কাছ থেকে অর্থ আপনি আদায় করতে যেমন সক্ষম হবেন, অর্থপ্রাপ্তির একটা যোগ যেমন আছে এবং আপনার ভালো কিছু অর্থ ঘরে ঢুকে যাওয়ারও সম্ভাবনা আছে এবং আপনার ঘরে কোনো গোপনীয় জায়গায় আপনি কিছু অলংকার পাতি সোনা গয়নাও পাওয়ার একটা যোগ আছে। প্রেমের সম্পর্কে জড়াতে পারেন, নতুন প্রেমেও জড়াতে পারেন, অন্য উপায় বা অর্থ ব্যয় আপনি অর্থ ব্যয় করতে পারেন এবং মাসে মাঝামাঝি সময় নতুন গাড়ি, নতুন বাড়ি, নতুন আপনার প্রেমের সৃষ্টি হতে পারে এবং সপরিবারকে নিয়ে এবং নতুন প্রেম নিয়ে আপনি কোথাও ধারে কাছে কোথাও ঘুরতে যেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে আপনি পারেন এবং নতুন চাকরি পাওয়ারও একটা যোগ কিন্তু রয়েছে এই তিনটি রাশি। এই আপনার বিশেষ করে আপনার মিথুন রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশি, এই তিন রাশির জাতক ও জাতিকাগণের অগ্রগতি এবং তাদের বৃহস্পতি মিথুন রাশিতে বক্রি হচ্ছে, আপনি কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং এই পাশাপাশি সময় আপনারা যারা মাসের শুরুতে মার্গী হবে শনি ও বুধ, এই যে আপনার শনি আর বুধ বক্রি অবস্থা আছে, সেখানে আপনার কিন্তু একটা রাজযোগ তৈরি হয়েছে যাকে বলে চতুর্গ্রহী যোগ এবং গজকেশরী মহারাজযোগ রবি এবং বুধের কারণে আপনার বুধাদিত্য রাজযোগ, এই যে কয়েকটা রাজযোগ এবং সূর্য গোচরের ফলে ডিসেম্বর মাসে গঠিত হচ্ছে সমসপ্তক যোগ।
যার কারণে এই তিনটি রাশি আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করবে। তাদের ভাগ্য, অর্থ, শিক্ষা, ব্যবসা বাণিজ্যর গুরুত্ব কিন্তু তাদের একাধিকভাবে বেড়ে যাবে এবং তাদের অর্থ সম্পদ এবং এই মাসে তারা না বড় ধরনের একটা পরিকল্পনা করবে, সেই পরিকল্পনা অনুসারে বাস্তবায়নের দিকে তারা ধাবিত করবে, বড় ধরনের কাজের অর্ডার পাবে। এবং এই তিন রাশি তাদের জ্যোতিষশাস্ত্রে বলছে এই তিনটি রাশি বর্তমানে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বছরের শেষে জাতক জাতিকাগণের গজকেশরী রাজযোগ, এই রাজযোগের কারণে সৌরজগতে রাজা সূর্য প্রথমে বৃশ্চিক রাশিতে এবং অপর তারপর ধনুরাশিতে অবস্থান কিন্তু করছে এবং সূর্যের গোচরের ফলে এই ডিসেম্বর মাসে সে কিন্তু গঠিত হয়েছে সমসপ্তক যোগ। অতএব এই সময় বেশ কিছু রাজ্য গঠিত হওয়ার কারণে এই কারণে আপনার আপনারা জানেন যে শুক্ল যোগে মৃগশিরা নক্ষত্রে আপনার কিন্তু সে পড়েছে এবং সেখানে কিন্তু বৃষরাশি, তুলারাশি সহ আরও কয়েকটা রাশি পতিত হওয়ার কারণে তাদের নতুন কাজের অর্ডার, নতুন কাজের দায়িত্ব, নতুন বিয়ে শাদী এবং পরিকল্পনা এবং সন্তানদের অগ্রগতি এবং সামাজিক সুনাম খ্যাতি অর্জন এই তিন রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু আপনার পড়ে যাবে। এবং আপনারা জানেন রবিযোগের সঙ্গে শিবযোগ ও মহাদেবের একটা পরিপূর্ণ গডের পূর্ণ আশীর্বাদ এই তিন রাশির উপর বর্ধিত হওয়ার কারণে তারা কঠিন ব্যাধি থেকে যেমন পরিত্রাণ পাবে, তেমনি আপনার বড় ধরনের একটা জটিল সমস্যা পরিসমাপ্তি ঘটে, আপনার পরিবার অন্য অন্য সদস্যের কাছ কাছে আপনার গুরুত্ব এবং সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার ভালোবাসা, আপনার জীবনসঙ্গিনীকে আপনি কিছু উপহার দিতে পারেন, সন্তানদের অগ্রগতির জন্য আপনি সত্যি আবেগে আপ্লুত হবেন। এবং এই ডিসেম্বর মাসেই আপনার এই তিন রাশির জাতকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মিথুন রাশিতে এই মাসে আপনারা জানেন মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি বক্রী বক্রী অবস্থায় আছে এবং তার গোচরের ফলে এই পাশাপাশি মাসেই আপনার শুরুতেই মার্গী হবে কিন্তু শনি ও বুধ এবং আপনার এই ধনু রাশিতে গঠিত হবে চতুর্গ্রহী যোগ। এই যোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার রোগ থেকে মুক্তি পান, আপনার নতুন অতিথি দীর্ঘদিন পর আপনার মানে সন্তান দ্বারা পরিতৃপ্ত লাভ করা এবং সন্তানের ভালো খবর খবর পেয়ে আপনার মনে শান্তি লাভ করা এবং পরিবার পরিজনের অগ্রগতির সঙ্গে আরও লাভ, নতুন বিষয় সম্পত্তি ক্রয়, গাড়ি বাড়ি বিক্রয় ক্রয়ের ক্ষেত্রেও আপনার সফলতা, নতুন চাকরি পাওয়া, নতুন ব্যবসা বাণিজ্য দেওয়া এবং আপনি প্ল্যান মাফিক এগিয়ে চলা ক্রমশই একটা নতুন ধারার দিকে দু হাজার পঁচিশ সালে শেষ মাসের অগ্রগতির দিকে আপনি ধাবিত হচ্ছে এবং যার কারণে এই তিনটি রাশি বছরের প্রথম থেকেই তারা কিন্তু একের পর এক ভালো ফল দেখাতে সক্ষম হবেন, কারণ তাদের অগ্রগতি, মান সম্মান বৃদ্ধি, অর্থ বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, শিক্ষা বৃদ্ধি এবং সামাজিক সম্মান বৃদ্ধির দিকেই তারা ক্রমশ এগিয়ে চলছে, যা ছাব্বিশ সালে একটা নতুন আলোড়নের পথে তারা কিন্তু ধাবিত হবে এবং তাদের অগ্রগতি চিন্তাধারা একটা সমসপ্তক যোগে এবং আপনার সমসপ্তক যোগে এবং গজকেশরী মহারাজ যোগে এবং চতুর্গ্রহী রাজ চতুর্গ্রহী যোগে মধ্যে কিন্তু সমসপ্তক যোগের মধ্য দিয়েই তারা কিন্তু এই মাসটি শেষ করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।